আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্নাল্লাহা লা ইয়ানজিরু ইলা সুওয়ারিকুম ওয়া লা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজিরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। কাল কিয়ামতের দিন আল্লাহ কোনো মানুষের সুরতর বাদি লক্ষ্য কর্তা নাই, আল্লাহ কেউর সুরতর বাই লক্ষ্য কর্তা নাই, আল্লাহ কেউর আমলর বাই লক্ষ্য কর্তা নাই, ওয়ালা ইলা আমালিকুম, আল্লাহ কেউর আমলর বাই লক্ষ্য কর্তা নাই, ওয়ালাকিন কিন্তু মগর আল্লাহ কইতরা ইয়ানজিরু ইল, আল্লাহ নবী কইতরা ইন ইয়ানজিরু ইলা কুলুবিকুম, আল্লাহ নজর করবা বন্দার দিলর তাইয়া, কিতার তাইয়া, কলবর তাইয়া, ওয়া নিয়াতিকুম আর তার নিয়তর তাইয়া। এর লাগি রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইজা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। মানুষের দেহের ভিতরে একটুমা গোশত আছে, একটুমা মাংস আছে, যে গোশতর টুমাটা আপনার যদি শুদ্ধ হয়ে যায় তাহলে গোটা মানুষের ডিউটি শুদ্ধ হয়ে যায়, যদি গোশতর টুমা খারাপ হয় তাহলে গোটা মানুষ খারাপ হয়ে যায়। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মাংসর টুমাই, মাংসর টুমার নাম কিতা? আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ ওহিয়াল কলব, ইকানোর নাম হইয়া তাকলো গিয়া দিল। ও দিল যে গু ওগু যদি আল্লাহর লাগি কেউ বানাইতে পারে তাহলে আপনার তার নমাজও খামো লাগবো, রোজাও খামো লাগবো, তার এবাদতও খামো লাগবো, ওয়াজ শোনাও খামো লাগবো। এর লাগিয়া সব এবাদতর মূল হইয়া থাকলো তার নিয়ত। কিতা নিয়ত? ইয়াহিয়াউল উলুম কিতাবের মধ্যে একটা ঘটনা আনছেন, আল্লাহর একজন অলি আসলা, আল্লাহর অলির বাড়ির কিনারে একটা বড়র গাছ আসলো, এই বড়র গাছ ইগুত গিয়া মানুষে পূজা ফলা করেন। আল্লাহর অলির চিন্তাধারা হইল গাছ ওগুর গুড়ি মারি দিতাম, যদি ওগুর গুড়ি কাটি তাহলে মানুষ ইগুত গিয়ার বিভ্রান্ত হইতা নাই। ও চিন্তাধারা নিয়া আল্লাহর বন্দা কিতা করলা, আপনার ওগুর কাটিবার উদ্দেশ্যে একটা কুড়াল খান্দনিয়া রওনা হইলা। ও কুড়াল গো খান্দনিয়া যখন রওনা হইছে তখন রাস্তার মধ্যে শয়তানে আইয়া তানে আক্রমণ করছে, জিকাইছি আপনি খানো যাইতে সাপ, বলে আমি কুড়াল লইয়া বার হইছি, ও বর গাছ গো কাটিয়ে লইতাম, বলে এগো কাটিলে আপনার ফায়দা কোন জায়গা তৈব, বলে এগুর নিচে মানুষ বিভ্রান্তর, এগুর নিচে গিয়া মানুষ বিভ্রান্তর, এই বর গাছ যদি আমি কাটি তাহলে মানুষ ইলার বিভ্রান্ত হইতো না, আমার লক্ষ্য হইল ওগু কাটি লইতাম। এই সময় তান যে লক্ষ্য যেটা, এটা তো বালা নিয়ত নানি, বালা নিয়ত। শয়তানে কইল মেহরবানি করি আপনি আগ বাড়ইন না জানি, যদি আগ বাড়ইন তাহলে আপনারে আমি বাধা দিমু, বলে তোমার বাধায় আমারে আটকাইতো নাই। ওলা দেখা গেল উভয়ের মধ্যে মাত কাটাকাটি করিয়া শয়তানের লগে উভয়ের মধ্যে একটা দেখা গেল লড়াই আরম্ভ হয়ে গেল।
লড়াইয়ের মাঝে দেখা যায় শয়তান দে ওলা আল্লাহর অলিয়ে দর্শন দরিয়া জমিনের মধ্যে ফালাইছেন, ফালাইয়া শয়তানের গাড় উঠিয়া আল্লাহর অলি বই রইছুন। সুবহানাল্লাহ। শয়তানে কান্দন আরম্ভ করলো, কান্দন আরম্ভ করিয়া কইল, হুজুর আপনি মেহেরবানি করিয়া মাফ করো। রাত বেশ হওয়ায় সজাগ তাকায় গলা বই গেছে। এবার প্রত্যেক দিনও গড়ে ওয়াজ আপনার দুই তিনটা গিয়া হাজির হওয়া লাগে, কিন্তু
ও গুইন চিন্তা
অগুনি দাও সাল্লাল্লাহু আলা,
থোড়া কম কম
ঠিক আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা চা খাইতে ডাইনাতে খাই না বাবুয়াতে খায়? ডাইনাত দি খাইও, ডাইনাত দি খাইও। আমার এক তালই সিরাজভট্টি, সিরাজভট্টি তো আমরা কই নানি হাইলাকান্দির পাবলিক স্কুলের ও কর্নার ও সাইড ওখানটে ও সিরাজ মাজন যায়নি না আমার এক তালই আমার বনির হোর তাই না ইসলা তান এক মাত খেয়াল করবা, তান এক নাতিনর দামান দেখাত আলগাপুর বাজারও এন সুপারির কারবার করতা। তে আইয়া আনলে ও সুপারির কারবারি যাইন এন যাইন মিডিল ম্যান এন কইছেন দামান দেখিলি বা ই বেটা খুব বড় একজন কারবারি, লাখ লাখ টাকার কারবার আছে, আলগাপুর বাজারও গেলে আপনি দেখিলেই বা অন্য সুপারি লেনদেনও তান আপনি মানুষ দেখিলেই বা। ওখানে লইয়া আইসেন, আওয়ার বাদে দেখা যায় জিকাইলে অমুক কানো বিলে হো হোটেল চাহ খাইতরা, হোটেল আইয়া দেখলা সিরাজ মিয়ায় যে চাহ খাইতরা, বাউয়া তো ডাইনা তো সার কাফ আর বাউয়া তো রুটি আর বেটা খার। তাই বারে তাকি গিয়া কইছেন ই দামদর লগে আমার নাতিন বিয়া দিলে খাম আইতো না, বিলে খেনে বিলে এলকু দন বানা রইলে ইগে দন রাখতে পারতো না। বেজারও রায়নি আমার মাথি। ফুন্না মানুষ খুব দূরদর্শী আসলা, এর কারণে ফুন্না চাউলে বাত বাড়ে বেশি, ফুন্না চাউলে বাত বাড়ে বেশি। বাবা যারা মুরব্বী এরা বুধ হইবা ও হেন জিকাইলা তো এইখানে খিতা হইল বিলে না এগুর আকল বহুত কম, খাইসলতে যদি রুটি খান ডাইনা তো হইতো তে কত বিলকুল লাগি মানা গেল। মাথার অর্থ আছে না, বুঝলে হরিবংশ, না বুঝলে নির্বংশ। ইটা মাত খুব খামায়া মাত। আমার উস্তাদে মোহতরম আল্লামা নুরুন্নবী খান সাহেব রহমতুল্লাহ মাদ্দা জিল্লুহুল আলী আল্লাহ তান হায়াত দেখ আসইন, তাই না আপনার কইসলা ভাত খাওয়ার সময় আমরা যে সময় পানি পান করি এই সময় তো আমরা ডাইনাত দি পানি পান করলে গ্লাস যেগু এগুত আমরা খাদ্যবস্তু লাগিয়া এমন একটা নোংরা পরিবেশ সৃষ্টি হয়ে জীবনে। তো ইসলাম ধর্মত নোংরামি নাই, আপনি বাম হাত দি গ্লাস ধরবা তবে ডাইনা তোর সাপোর্ট রাখবা। মাত বোঝা গেছে? তখন আপনি ডাইনা তোর উপরে সাবিত হয়ে গেলা। আর যদি বাম হাতের উপরে বিলকুল আপনি নির্ভর থাকেন তাহলে শয়তানের এক কর্ম করলা, শয়তান ই জায়গাত খুশ হয় আর হি এই সময় তার মুখরে বড় বানায়। আর নবী মুহাম্মদুর রাসুলুল্লাহর উম্মত হইলে ই খাম অ্যাকচুয়াল করত না। বেজার হইছে নি মাতে? আমরা ওয়াজ জানি না, আপনারা দাওয়াত দেন তো আইছি, এর বাদেও আপনার মাইক ফর দেবা বললা টাকা লাগবো। হ্যাঁ, মাইক ফর দেবা বললা টাকা লাগবো, যেহেতু মানুষ আসলে এতু না, কারণ মানে শুনলে বেড়া এটা মাত, এটা মাত মানে শুনলে বেড়া যেহেতু মানুহ নাই এরারে দেওয়া পারলা। ও আসা ও কারবার ওলা ও আপনারা বিশ্বাস করবানি, এর বাদে আরো কোয়াজু যাইতাম বিশ্বাস করবানি। ও আপনারা যারা বিশ্বাস করেন না লাইভ দেখবা, সাইটটার থাকি আরো কোয়াজু আমি গিয়া হাজির হই। বেশ ধারণায় শিলচর সদরঘাট ব্রিজ চালিয়া রংপুর হজরত আহমদ আলী সাহেব রহমতুল্লাহ তালা আলাইহি রংপুরি সাহেব নকশবন্দি মুজদ্দিয়ার বহুত বড় দরজার এক অলি আসলা বাগপুরি সাহেব কেবলা রহমতুল্লাহ তালা আলাইহির আপনার স্তরীয় মানুষ ও রংপুরি সাবর ইসালে সব। তো যাই হোক, আমার ইটা মাত কিছু কড়া মুখা মনে হয়, বাদও লাগতে পারে, লাগলে অসুবিধা নাই। মাত যেখানে ইকনেন খেয়াল করিও, কারণ আমি টাইম পাস করা জানিও না। আর ইকনেন যেখানে কই আর ইকনেন দোকান এখান যদি খামো লাগাওতে জীবন সাকসেস হয়ে যাব।
তে আল্লাহর ওলি দেখা যায় আপনার কুড়াল লইয়া কিতা করছুন, রওনা হইছেন, শয়তানে বাধা দে। তখন গিয়া দেখা যায় শয়তানের বাধা পাইয়া আল্লাহর ওলি কইলা, বাইরে তুমি যত বাধা দেও আমি গাছই গো কাটা লাগবো। হুজুর আপনি যদি গাছ কাটেন আপনারে আমি বাধা দিব। এইভাবে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। শয়তান দেখা যায় আল্লাহর অলির সঙ্গে লড়াই আরম্ভ করে। আল্লাহর অলি শয়তানের গাড় উঠিয়া বসিয়া থাক। শয়তানে খান্দে আর খান্দিয়া কয়, হুজুর আপনি মেহরবানি করিয়া মাফ দেখুয়া, আমার টাইম কিছু পাওয়ার আছে, এই পাওয়ার ইগুন আপনারও জানা নাই, মেহরবানি করিয়া যদি গাছ কাটাত না গিয়া আপনি গরো যান গিয়া আপনার একটা উপায় করিয়া দিব। উপায় কিতা? উপায় কিতা বিলে উপায় হইয়া থাকলো গিয়া, উপায় হইয়া থাকলো গিয়া আপনি হুজুর যে সময় আপনি বাড়ির যেই বাই গাছ কাটা থইয়া ফইলা কুরমা তৈলই গাছ কাটাত আপনার যে সময় নষ্ট হইব, আপনার এবাদতির সময় নষ্ট হইব। বুদ্ধিদের কিতা বালা, বুদ্ধিদের কিতা বালা নানি? হজরতে আদমরে ব্যস্ত থাকি বার করবার লাগি হাওয়ারে লাইন করছে। হজরতে হাওয়ায় শয়তানের খান্দন দেখিয়া মাত খেয়াল করিও, শয়তানের খান্দন দেখিয়া জিকাইলা, তুমি কে অত খান্দ? বলে আমি হইলাম আল্লাহর একজন ফিরিস্তা। বিলে তুমি খান্দ কেনে? বলে আমার খান্দার কারণ হইয়া তাক লগি ও যে গাছ যে গু ব্যস্তর কুনাত আছে, ও ব্যস্তর কুনার গাছ যে গুই গুত আল্লাহ কইছেন ফল খাইতায় না, ফল তো খাওয়া দূরের কথাই গুর দ্বারও যাইতায় না। আল্লাহ নখোয়ার একটা কারণ আছে। বিলে কারণ তো আমি জানি না। বিলে আমি খান্দি আর তোমার তান দুঃখে দুঃখী হইয়া করগে কর শয়তানে হাওয়ারে কর। বলে আমরা দুঃখে তুমি খান্দ খানে? বলে এই গাছের ফল যদি তুমি তাইন খাইলা ব্যস্ত দেখান আছে ব্যস্ত তাকরায় আরাম হইন না বে আরাম? বলে না খুব আরামে আছি। বলে যদি গাছের ফল খাইলা তাহলে আল্লাহর পাওয়ার উপরে দি যাইবা গিয়া, আল্লাহ যদি চাইন তাহলে ইনতা কি বার করতা আর ভারতা নাই। বুঝতে পাইছুন? ক নাউজুবিল্লাহ। ইগুর যদি ফল খাও তাহলে আল্লাহর পাওয়ারের উপরে যাইবা গিয়া, আল্লাহ যদি সাইন ব্যস্ত থাকি বার করতাতে পারতা নাই, গতিকে তোমার টান্ডে নিষেধ করিয়া বন্ধ করা হয়েছে। তাহলে বোঝা গেল যদি খাইলা তাহলে আল্লাহর পাওয়ার ওর আপনার কিতা হইব, উপরে দি যাইবা গিয়া। ও বেটি মানুষ হিসাবে আপনার দেখা গেল, আপনার বেটি মানুষ হিসাবে তাইন হইলা কিতা? বলে তে তো মা ঠিক আছে, ঠিক আছে। ও তাই না আপনার সর্বপ্রথম ফল ফাড়িয়া খাইছই, হজরতে আদমে খাইলা না। বহুত দিন পরে হজরতে আদমের একটা পদ্ধতি অবলম্বন করিয়া হজরতে হাওয়ায় খাওয়াইলা। কেনে খাওয়াইলা? বিলে শয়তানে খান্দনের মাত্রা বাড়াই দিল। খালি খান্দন শুনলেও আপনার দেওয়ানা হইয়া লাভ নাই।
খান্দনের আপনার মূল মকসুদ কিতা, মফহুম কিতা ওখান বুঝা লাগবো। মাত খেয়াল করবা, হাওয়ায় জিকাইলা তুমি আগে কান্দিলা এক নমুনায়, এলকু বুধবাই অত বেশি করিয়া কান্দ, কান্দন কান্দিবার কারণটা কিতা বিলে আমি ফইলা কান্দিছিলাম এক লাইনে মোটামুটি হিসাবে কান্দার কারণ হইল আল্লাহ যদি বার করতা তে তোমার তান দুজন এক লগে বার করলা মানে এলকু কান্দি আর বেশ করি, কারণ তুমি খাইলাইছো তোমারে বার করা আল্লাহর আর সম্ভব হইত নাই। দেখলাই নি মা, আল্লাহর আর সম্ভব হইতো না। তোমার স্বামী যাই এনে বার করিলেই বা এলকু আরো চিন্তা তোলাইছে না। ও তাই দেখলাম আর তুই গান ঠিক আছে, বেটার খান্দা ঠিক আছে, এর লাগি আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা। ও মানব জাতি, তুমি তেন খাও জমিন যা আছে তা হালাল এবং পবিত্র, হালাল আর পবিত্র। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, তুমি তেন শয়তানের ইত্তেবা করিও না। খেনে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান যে গুই গইল তোমার তান প্রকাশ্য দুশমন। ও আল্লাহ কইতরা ইন্নামা ইয়া'মুরুকুম বিসুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। হে তোমার তান্ডে ওলা ওলা কিছু জিনিস শিখাইব খারাপ খারাপ, যেগুলা তুমি তেন শিক্ষা করতে সময় শিকিবা তার গেছ থাকি, তবে তোমার তান কোনোদিন জানা আসলো না। শিকাইছিনি শিকাইছেনি হাওয়া, তুমি খাইয়া বিপদী হইছ, তুমি খাইয়া সাকসেস হয়ে গেছো, এখন স্বামীয়ে খাইছই না হিসাবে তুমি রইবা ব্যস্ত, আর তাইন বারোই যাইবা, তাই বেশি খান্দি। আর তাই চিন্তা করলাতে এক কাম করা যাক, আমি আমার স্বামীরেও খাবাইলাই, ও শয়তানে লাইন করিয়া তানেও খাবাইলাইলাইছি। যখন হজরতে আদমে খাইলা, এখন দর খাবা হয়েছে না নি, আগে খাইছেন না আপনার স্ত্রীয়ে, আর বাক্কা বাদে খাইছেন স্বামীয়ে। খাওয়ার লগে লগে হজরতে আদম আর হাওয়ার গার মধ্যে যেটা বেস্তি পোশাক আসলো, এটা জড়িয়ে অটোমেটিক পড়ে গেছে। হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানখানে আমরা পড়িলাম কোরআন শরীফ বার করো, আল্লাহ রব্বুল আলামিনে ফতরা ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বাল, আমার বান্দা হলে মুসিবত যে সময় আয় এই সময় কইন কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যেগু, এগুর অর্থ ইয়া থাকলো ইন্না লিল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর লাগিয়া, নিশ্চয় আমি আল্লাহর লাগিয়া, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওয়া ইন্না আর নিশ্চয় আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করনেওয়ালা, অর্থাৎ আমি আল্লাহর লাগিয়া আসি আর আল্লাহর লাগি তাকলাম ওখান মাত নানি। অর্থাৎ আপনার বিপদের সম্মুখীন আপনি আল্লাহ ছাড়িছেন নাই, গুরু নাম হইল তওয়াক্কুল। গুরুর নাম কিতা? তওয়াক্কুল। গুরুর নাম হইয়া থাকলো তওয়াক্কুল। আল্লাহ।
আল্লাহ কইন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমার বান্দায় যদি আমার উপরে তাওয়াক্কুল করে তে আমি আল্লাহ রব্বুল আলামিনে তার সম্পূর্ণ জিম্মাদারি আমার উপরে লইলাই। ও সুবহানাল্লাহ। এ হরিণ আপনার কিতাবের মাঝে দেখলাম এ হরিণ পানি খাওয়াত গেছি, পানি পরিষ্কার হইলে মানুষের ছায়াগু দেখা যায় না নিচা বকল। হরিণ পানি খাবাত গেছে গিয়া আপনার তার শিং যেগুলা আসলো ওই শিঙ্গি গুণ দেখিয়া আপনার খুব আনন্দিত হইল যে আমার যে শিং যে গুনি গু আপনার হরিণতে আসলো বারো সিঙ্গা, বারো সিঙ্গা অর্থাৎ বারো ডালি। হরিণের মাঝে একটা আসেন বারো ডালি, একটা আসেন তিন ডালি, একটা আসেন আট ডালি। ই হরিণ যে গুই গুই তার লগে আপনার সিঙ্গাল হয় হরিণ রে আমরা সিলটি বাসায় ইগুর সিঙ্গা আসলো বারোটা। এই বারোটা সিঙ্গে আপনার পানির মাঝে গিয়া পড়ছে আর ওলা চিত্রিছে। ও সময় কেন হরিণে আপনার বড় হাসা আরম্ভ করছে। দাঁড়র হরিণে জিকাইল তুমি পানি খাওয়া তাইয়া পানি খাওয়া বন্ধ করিয়া আনি দেও কেনে? বিলে আমার আসার কারণ হইয়া থাকলো আমি যে আজকু আমার হিঙ্গর ছায়া যেগু দেখলাম ইগু তো বালা করিয়া আমি কোনোদিন চোখ দিয়ে দেখতাম পারি না, ভাগ্যক্রমে আমি দেখলাম, দেখিয়া আমি আজকুওয়ালা সন্তুষ্ট হইলাম, আমার একই হয়ে গেছে, আমি কোনোদিন কোনো বিপদের মাঝে পড়তাম না। হ্যাঁ কিতা করতো নাই, কোনো বিপদও পড়তো নাই। বলে কিলা? বলে কোনোদিন কোনো বিপদ যদি পড়িতে আমার সিং যে গুণ আছে ওগুন দিয়ে জানা আমার মু দুশ্মন যদি হইতে দুশ্মন তাকে আমি রক্ষা পাইলেই মো তার যে মকসুদ যেটা এটা কি বর্ণনা করিলেই যাক ও মাত নষ্টপ রাখি। হজরতে আদমে আর হাওয়া খাওয়ার বাদে এই যে শরীরের কাপড় জড়িয়া পড়লতে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হজরতে হাওয়ায় খাইলা যেদিন এদিন হাওয়ার তো ফলি যাইবার কথা আসলো না নি? এদিন তো হাওয়ার ফলি যাইবার কথা আসলো, হাওয়ার ফললো না, আদমে খাওয়ার বাদে ফললো কেনে? বলে কিতাবের মধ্যে আনেন অধীনস্থ কোনো মানুষে অর্থাৎ এক পরিবারের সদস্যগুলোর মধ্যে থাকিয়া যদি আদনা একজন সদস্য অর্থাৎ অভিভাবক নাই নিচর খেও, তত্ত্বাবধায়ক নাই নিচর খেও, মা নাই বাপ নাই, যদি কোনো আপনার নিচর খেও যদি কোনো ভুল করিলে তে আল্লাহ আমভাবে ই পরিবারের উপরে গজব আনইন না, কিন্তু ও পরিবারের আপনার অভিভাবক যাই না শোন, ও পরিবারের আপনার মূল নেতৃস্থানীয় নেতা যাই না শোন, এই ভুল করার লগে লগে আল্লাহ বেদয়া এই গরুর উপরে আল্লাহ গজব নাজিল করি দি। দলিল বুঝছো নি? কারণ বুঝছো নি? হাওয়ায় খাওয়ায় কোনো অসুবিধা হইছে না। এর লাগিয়া আপনারাই যারা আছো মেহরবানি করিয়া অভিভাবক যারা আছে এরা সতর্কতা অবলম্বন করিও। আল্লাহর হবিবে অভিভাবক সকলের ব্যাপারে ফরমাইন হুশিয়ার, আল্লাহ আল্লাহ হুশিয়ার, আল্লাহ মমানা হুশিয়ার। আল্লাহর নবী ফরমাইন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে প্রত্যেক অভিভাবকরে জিকাইবা, তুমি জমিনের মধ্যে অমুক পরিবারের গার্জিয়ান আসলায়, অনর ইমাম আসলায়, অনর মন্ত্রী আসলায়, অনর প্রেসিডেন্ট আসলায়, অনর মেম্বার আসলায়, অনর আপনার কিতা আসলায়, তুমি বাপ আসলায়, অমুকর তুমি মা আসলায়, তোমার দায়িত্ববার যেটা আঞ্জাম দিসলায়, কোন নিয়মে তোমার নিয়মটারে তুমি ইউটিলাইজ করছো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হল। যাই হোক, তে আমি আমার মূল মাতো আই. ওই সময় দেখা যায় হরিণটা আপনার ও কথা খান কইয়া বই রইছে। হরিণে পানি খাইয়া চলিয়া গেল, বেশ দিন গেল না, কিছুদিন যাওয়ার পরে হরিণ রে আপনার একটা শিকারি আটকাইবার লাগি একখানো জাল ভাতিছে। ও জালের মাঝে গিয়া হরিণ গু গিয়া আপনার টেঙ্গারাইয়া আটকি গেছে গিয়া। সেই সময় পানিত গিয়া তার সিংহর ছবি দেখিয়া বড় আসিল আর কইল, ই সিংহে আমারে বাঁচাইব বলে, আমার ফাও যেগুন দেখিয়া এগুন বড় কুটি কুটি পানির মাঝে দেখা যায়, যেদিন আমারে মারে ও ফাওয়ে আমারে মারব। হরিণে ঘর মারলে আমারে ফাওয়ে মারবো, আর বাঁচাইলে কিতায় বাঁচাইব? সিংহে বাঁচাইব। বেটায় জাল ভাতাইছে, জাল ভাতাইয়া আপনার হরিণ ধরার লাগি চেষ্টা করে। হরিণ খান থাকি খাইয়া খাইয়া গিয়া দেখা যায় ও জালর মাঝে গিয়া আপনার হিং যেগু আছে ওগু বেড়া লাগ গেছে গিয়া। বেড়া লাগার বাদে আপনার হরিণ শিকারিয়ে গিয়া দেখিয়া গিয়া আপনার হরিণ দে ধরার উদ্দেশ্যে সামনা দিয়া আগবাড়িয়া গিয়া হরিণের দ্বারও গেছে। যাওয়ার বাদে আপনার ও জাল যেখান আসলো ওখান কিছু ফাড়া আসলো, লগে লগে হিয়ন তাকি ছুটি গেছে গিয়া। ছুটার বাদে এর আগে কুস্তি মাদাই করিয়া দুর্বল হইছে। শিকারীরা তো আসলো একটা লাঠি ওগু দিয়া খাদানি আরম্ভ করছে। খাদাই খাদাইয়া খাদাই খাদাইয়া লইয়া গেছে, কারণ হি তো দুর্বল হইছে। দৌড়াই দৌড়াইয়া হরিণ বাক্কা জায়গা গেছে গিয়া। আপনার এই সময় আপনার তার কাছে একটা আপনার এমন একটা অস্বস্তি বা পাইছে, অর্থাৎ হে পরিশান বনি গেছে। হরিণটা দেখা যায় একটা ঝুপড়ি বনের মধ্যে তার হিঙ্গ গুণ লাগি গেছে, আর আগে দিয়ে যাইতে পারছে না। বেটায় ঘরে তাকি গিয়া ডান্ডা দেওয়া আরম্ভ করছে। হরিণ যে সময় ফড়ি গেছে, ফড়িয়া আল্লাহ তার জবান খুলিয়া কইছে, আল্লাহ আপনার উপরে যদি আমি ভরসা করতাম তে আজকে শিকারি আমারে আটকাইতে পারতো না। মালিক আপনারে তুই আমার সিংহর উপরে ভরসা করলাম, যে সিংহের আমি ভরসা করি আমার আশা আসলো সিংহে আমারে বাঁচাইব, ও সিংহে আইজ আমারে মারলো, আর যে পাওয়ে মন করলাম আমারে মারবো, ও পাওয়ে আমারে দৌড়াইয়া চাইছে বাঁচাইতো। মাত বুঝছো দি? এর লাগিয়া ভরসা যদি কেউর উপরে করো তাহলে আল্লাহর উপরে করিও। আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ আপনারে গছিব। আল্লাহ কি নবীজির উম্মত হল। আল্লাহ কইন ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যদি কেউ আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ রব্বুল আলামিনে তার জিম্মা লইলা।